একমাত্র মধ্যবিত্ত ঘরের বউরাই পারে স্বামীর অল্প ইনকামেও নিজেকে সুখী রাখতে। জীবনে সুখী হতে গেলে সবসময় চাহিদা কম রাখতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে, তাহলে দেখবেন আপনি অনেক বেশি হ্যাপি থাকতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি, তবে এখন কিন্তু খুব একটা সকাল নেই, নয়টার বেশি হয়ে গেছে। তো আবিরের যেহেতু স্কুল আছে সকালবেলা, তো ওর কাজগুলো আগে করে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি। আসলে ওই কাজগুলো আমাকে সবার আগে করতে হয়, তো ওকে রেডি করে দিয়ে তারপরে কিন্তু ওকে স্কুলে পাঠিয়েও দিয়েছি। আর তারপরেই আমি আমার সংসারের একটা একটা করে কাজ করে নিচ্ছি। একটা সংসারকে গুছিয়ে পরিপাটি করে রাখতে আমরা গৃহিণীরাই কিন্তু পারি। একটা সংসারের কাজগুলোকে আমরা কিভাবে সুন্দর করে গুছিয়ে নেব বা কোন কাজটা আগে করলে আমাদের সুবিধা হয়, কিভাবে কাজ করলে সংসারে আয় উন্নতি আসবে, সমস্ত কিছুই ভেবেচিন্তে আমাদের কিন্তু কাজ করা উচিত একটা সংসারে। আর আমরা যদি আগে থেকে প্ল্যান করে রাখি যে এই কাজটা আমি আগে করব বা এই কাজটা পরে করব, তাহলে কিন্তু কাজগুলো করতে খুব একটা আর সময় লাগে না। আসলে একটা সংসারে অবশ্যই বুদ্ধি থাকতে হবে। আসলে বুদ্ধি দিয়ে যে কোনো কাজ করলে সেটাতে সফলতা অবশ্যই আসবেই। তো আমি সব সময় চেষ্টা করি আমার সংসারটিকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। আমার সংসারে হয়তো খুব একটা যে বেশি জিনিসপত্র রয়েছে সেরকম কিছুই না, তবে আমরা চাইলে কিন্তু অল্প জিনিস দিয়েও একটা সংসারকে সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারি। কিছু নিয়ম মেনে চললেই কিন্তু আমরা একটা সংসারকে অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারি। তো আমি কিভাবে আমার সংসারটিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, কিভাবে আমার সংসারের আয় উন্নতি করি, সব কিছু ভিডিওতে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই নতুন গৃহিণীরাও উপকৃত হবে। একটা সংসারে যখন আমরা আসি তখন কিন্তু আমরা সহজে কোনো কিছুই সংসারের বুঝি না। আমিও কিন্তু আগে হয়তো কিছুই বুঝতাম না, তো বাবার বাড়ির অনেক আদরের ছিলাম, হয়তো কোনো কাজই আগে পারতাম না। তবে এই সংসারে এসে কিন্তু অনেক কিছু শিখেছি আর সেভাবে কিন্তু এখন আমি চলার চেষ্টা করি। আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর করে আমাকে সমস্ত কিছুই শিখিয়েছিল, যেইভাবে কাজ করবে এইভাবে কাজ করলে সংসারের পক্ষে অনেক বেশি ভালো। তো আমি কিন্তু এখন সেইভাবেই সংসারের কাজগুলো করে থাকি। আমি কিন্তু আগে থেকেই প্ল্যান করে রাখি যে আমি কোন কাজটা আগে করব বা কোন কাজটা পরে করব। সকালবেলা উঠলেই কিন্তু আমার সবার আগে কাজ হলো আমার ছেলেকে রেডি করানো স্কুলের জন্য, আর তার সাথে ওর টিফিন রেডি করে দেওয়া।
তো সেই কাজগুলো কিন্তু আগে করে নিই, আর তারপরে কিন্তু আমি আমার সংসারের একটা একটা করে কাজ গুছিয়ে করি। আসলে বেশিরভাগ সময় আমি সকালবেলা ভাত রান্না করে থাকি, কারণ আবিরকে কিন্তু আমি বেশিরভাগ সময় টিফিনে ভাত দিয়ে থাকি, তার সাথে ডিম সেদ্ধ বা ডিমের তরকারি বা সয়াবিন আলুর তরকারি, তো এগুলো কিন্তু দিয়ে থাকি। তো রাত্রেই আমি বেশিরভাগ সময় রান্নাগুলো করে রাখি, তাহলে কিন্তু সকালবেলা আমার খুব একটা আর ঝামেলা হয় না। শুধুমাত্র আমি ভাতটা করে নিই, আর তার সাথে রাত্রের তরকারি তো করাই থাকে, তো শুধু সেগুলো দিয়ে ওকে আমি টিফিনে দিয়ে দিই। রাত্রে কিছু কাজ এগিয়ে রাখলে কিন্তু সকালবেলা খুব একটা ঝামেলা হয় না। সকালবেলা কিন্তু আমাদের কাজগুলো আমরা খুব সহজভাবে বা খুব তার অল্প সময় কিন্তু করে নিতে পারি। তো সেই কাজগুলো আমি রাতেই করে রেখেছিলাম, আর তারপরে কিন্তু সেই জন্যে সকালে খুব একটা আমার আর ঝামেলা হয়নি, শুধু ভাতটা করে দিয়েছিলাম আর তার সাথে ওকে টিফিন দিয়ে দিয়েছি, তো চলে গেছে। তারপরে কিন্তু আমার সংসারের একটা একটা করে কাজ করে নিচ্ছি। আর এভাবে যদি একটার পর একটা কাজ করা যায় তাহলে কিন্তু কাজগুলো করতে খুব একটা সময় লাগে না। যদি আমরা ভাবি যে আমরা এই কাজটা আগে করব বা পরে করব, তখন কিন্তু সমস্ত কিছু একেবারে এলোমেলো হয়ে যায়, তখন কিন্তু কাজগুলো করতে অনেকটা সময় লেগে যায়। তো আমার মতে বুদ্ধি করে কিন্তু আগের থেকে আমাদের প্ল্যানিং করে নিতে হবে যে আমি এই কাজটা আগে করব বা এই কাজটা পরে করব। তো আমি সেভাবেই কিন্তু কাজগুলো করার চেষ্টা করি। তো যাই হোক, আমি কিন্তু বিছানা চাদরটা উঠিয়ে নিয়েছিলাম, তো অনেক দিন থেকে সেটা ছিল, তো ভাবলাম আজকে ওটা কেচে দেব। আর তার সাথে জানলার পর্দাগুলো কিন্তু আমি খুলে নিয়েছি, কারণ অনেক দিন থেকে ওগুলো কিন্তু ধোয়া হয়নি। এখন কিন্তু আর চাইলেও আমি খুব একটা ধোয়া কাচার কাজ করতে পারি না। আসলে ছোট বেবি নিয়ে কাজ করা কিন্তু সংসারের পক্ষে অনেক বেশি কষ্টকর। তো যাই হোক, ভালোবেসে যে কোনো কাজ করলে কখনোই সেটা আর কষ্ট মনে হয় না আমার মতে। তো সেজন্যই আমি সব সময় চেষ্টা করি ভালোবেসে সংসারের কাজগুলো করার। আর ওই যে বললাম, আমরা যদি বুদ্ধি করে প্ল্যান করে কাজগুলো করি তাহলে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। আমার মতে একটা সংসারে একজন গৃহিণীর অনেক বেশি বুদ্ধি থাকা দরকার, আর অবশ্যই হিসেবি হতে হবে, পরিশ্রমী হতে হবে, তাহলে আপনি একটা সংসারে অনেক বেশি ভালো থাকতে পারবেন, আর সংসারের মানুষগুলোকেও ভালো রাখতে পারবেন, সংসারের আয় উন্নতি বাড়াতে পারবেন, টাকাও জমিয়ে রাখতে পারবেন। সবার আগে অবশ্যই আমাদের হিসেবি আর বুদ্ধিমতী হতে হবে, পরিশ্রমী হতে হবে, তাহলে কিন্তু আমরা একটা সংসারে অনেক বেশি হ্যাপি থাকতে পারবো, ফ্যামিলির মানুষগুলোকেও ভালো রাখতে পারবো। তো আমি কিন্তু একটার পর একটা কাজ সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। তো সবার আগে কিন্তু আমি বেডশিটটাকে উঠিয়ে নিয়েছি, আর সেটাকে আমি সুন্দর করে ওদিকে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর তার সাথে জানলার পর্দাগুলো কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। আর ওদিকে ভিজিয়ে রেখে এদিকে কিন্তু আমি সুন্দর করে কাজগুলো করে নিচ্ছিলাম। আর কাপড়গুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু খুব একটা বেশি ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু নোংরাগুলো উঠে যায়, খুব সহজে কিন্তু সেগুলো কাচতে পারি। তো ওইদিকে কিন্তু কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আমি বিছানা চাদরটা সুন্দর করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিন্তু ওই রুমের সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি, আর তারপরেই কিন্তু আমি অন্য রুমে চলে গেছি। তো এভাবে কিন্তু আমি একটার পর একটা কাজ সংসারের গুছিয়ে নিচ্ছি।
আর ঘর যদি এলোমেলো অগোছালো থাকে তাহলে কিন্তু কখনোই কাজগুলো আপনি ভালোভাবে করতে পারবেন না। সবার আগে চেষ্টা করবেন ঘরগুলোকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে, তাহলে দেখবেন বাকি কাজগুলো করতে আর খুব একটা বেশি সময় লাগবে না। ঘর এলোমেলো থাকলে মনে হয় যে সমস্ত কাজ এলোমেলো হয়ে আছে, তো আমার কাছে তো এরকমই মনে হয়। তো সেজন্যই চেষ্টা করি যে আমি সবার আগে আমার ঘরগুলোকে সুন্দর করে গুছিয়ে নেব। তো আমি কিন্তু ঘরের সমস্ত কাজ ওদিকে করে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি আলনার কাপড়গুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখলাম। একটা ঘর কিন্তু তখনই সুন্দর লাগে তো যখন সেটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। ঘর যেমনই হোক না কেন, কাঁচা হোক বা পাকা হোক, সেগুলোকে যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায় তাহলে কিন্তু সেগুলোকে দেখতে বেশ ভালো লাগে। আর অনেক সুন্দর একটা আপনি ঘর বানিয়েছেন, আর সেটাকে যদি সুন্দর করে সাজিয়ে না রাখা যায় তাহলে কিন্তু সেটাকে কখনোই ভালো লাগবে না দেখতে। সেটা যতই টাকা দিয়ে আপনি বানান না কেন সবটাই কিন্তু নিজের উপর নির্ভর করে। নিজে যদি আপনি সুন্দর করে সেটাকে সাজিয়ে রাখেন তাহলে কিন্তু সেটাকে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর সংসারের এই সুন্দর কাজগুলো করার মধ্যেও কিন্তু একটা পজিটিভিটি কাজ করে। এভাবেও কিন্তু সংসারের আয় উন্নতি আসে। যদি আপনি নোংরা এলোমেলো করে রাখেন তাহলে কিন্তু একটা সংসারে কখনোই আয় উন্নতি সম্ভব নয়। তো আমার মতে সমস্ত দিক ভেবেচিন্তে কিন্তু একটা সংসারে আমাদের কাজ করা উচিত। তো যাই হোক, আমি কিন্তু ঘরের কাজগুলো তারপরে সুন্দর করে একটা একটা করে গুছিয়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু চলে গেছি রান্নাঘরে। তো রান্নাঘরে যাওয়ার পরে কিন্তু আমি এখন রান্না করে নেব। আসলে এই রান্নাঘরের কাজ তো আমাদেরকে প্রত্যেকটা দিনই করতেই হয়, খেতে গেলে তো অবশ্যই করতেই হবে। যদি কোনোদিনও ভাবি যে আজকে রান্না করব না, তবে কিছু তো করার থাকে না, রান্না করতেই হবে খেতে গেলে, কি তাই তো বন্ধুরা? তো আমিও কিন্তু আজকে রান্না করে নেব। তো এখানে কিন্তু আজকে ইলিশ মাছ নিয়ে এসেছিল, আর মাশাআল্লাহ মাছগুলো অনেক বেশি সুন্দর ছিল। মাছগুলোতে পুরো ডিমে ভরা, আর এত সুন্দর লাগছিল দেখতে, অনেক সুন্দর কিন্তু ডিম হয়েছিল। তো সেটাই কিন্তু আজকে আমি রান্না করব। তো কিছুটা মাছ আমি ভেজে নেব, কারণ আমার আবির কিন্তু এই মাছগুলো একেবারেই খেতে পারে না, কারণ ইলিশ মাছে অনেক কাঁটা থাকে। তো সেজন্য ওর জন্য আমি কিন্তু একটু ভেজে নেব, আর তারপরে বাকিটা কিন্তু আমি রান্না করে নেব। আর মাছের মাথাটা কিন্তু আমি রেখে দেব, পরের দিন কিন্তু ওটা আমি কচুরমুখী দিয়ে রান্না করব। আসলে এর আগেও কিন্তু একদিন রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে কচুরমুখী, সত্যি অনেক বেশি ভালো লাগে খেতে। তো সেজন্যই কিন্তু সেটা রেখে দেব, আর বাকিগুলো কিন্তু আমি রান্না করে নেব। কাজগুলো গুছিয়ে করলে কিন্তু খুব একটা সময় লাগবে না একটা সংসারের কাজগুলো করতে। আমি কিন্তু অনেক ছোট ব্যাবি নিয়ে কাজ করি, তবে ওই যে বললাম বুদ্ধি করে কাজগুলো করি বলে হয়তো খুব একটা বেশি সময় লাগে না। একটা সংসারে অবশ্যই বুদ্ধি করে বা হিসেব করে আমাদের চলা উচিত। কিভাবে চললে সংসারে আয় উন্নতি আসবে সেই দিকগুলো কিন্তু আমাদের ভেবে রাখা উচিত। প্রতিদিন যদি আমরা কুড়ি টাকা বা দশ টাকা, যার যেমন আয় সে অনুযায়ী যদি আমরা একটু একটু করে জমিয়ে রাখি, বা পঞ্চাশ টাকা একশো টাকা, মানে যার যেমন আয় সেই অনুযায়ী। তো অনেকে হয়তো অনেক বেশি ইনকাম, তারা সেভাবে রাখতে পারে, অনেকে একশো দুশো এরকম করেও রাখতে পারেন। আর যাদের একেবারে ইনকাম কম, তো অবশ্যই কুড়ি টাকা দশ টাকা বা তিরিশ টাকা পঞ্চাশ টাকা এরকম করেও কিন্তু রাখতে পারেন।
এভাবে যদি রাখা যায় তাহলে কিন্তু সেখানে একটা সময় অনেকগুলো টাকাই জমা হয়ে যায়। মধ্যবিত্ত পরিবারে আমরা চাইলে কিন্তু একবারে অনেক টাকা জমাতে পারবো না, তবে চেষ্টা করলে কিন্তু অল্প অল্প করে জমিয়ে রাখতেই পারি। আর এইভাবে অল্প অল্প করে জমাতে জমাতে কিন্তু একটা সময় সেখানে অনেক বড় একটা অ্যামাউন্ট পাওয়া যায়। আসলে একবারে কিন্তু কখনোই মানুষ অনেক টাকা জমাতে পারে না, অল্প অল্প করে জমাতে জমাতে কিন্তু সেখানে একটা সময় অনেকগুলোই হয়ে যায়। তো আমার মতে এইভাবে কিন্তু আমাদের গৃহিণীদের বুদ্ধি করে চলা উচিত। অবশ্যই প্রত্যেকটা গৃহিণীর কিছু না কিছু কাজ করা উচিত সংসারের উন্নতির জন্য, কারণ এখন যে পরিমাণে জিনিসপত্রের দাম, সেখানে আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধিমতী না হই তাহলে কিন্তু সংসারে আয় উন্নতি কখনোই সম্ভব নয়। শুধুমাত্র হাজব্যান্ডের উপর নির্ভর করলে কিন্তু হয় না। এখন কিন্তু অনেক আপু রয়েছে দেখি অনলাইনে অনেক সুন্দর সুন্দর কাজ করে, সত্যি অনেক টাকা ইনকামও করছে। তো আপনারাও চাইলে সেভাবে কাজ শুরু করতে পারেন, দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারবেন। আর যে কোনো কাজের মধ্যে যখনই যুক্ত হবেন তখন দেখবেন অনেক বেশি ভালো লাগে। আমার মতে সংসারের কাজের ফাঁকে শুয়ে বসে না থাকে অবশ্যই আমরা যদি একটু করে কাজ করি তাহলে কিন্তু সেখান থেকেও আমরা অনেক টাকা ইনকাম করতে পারি। আমি কিন্তু নিজে সংসারের কাজ করেও একটা কাজ করি, তো আমার যারা রেগুলার ভিউয়ার্স রয়েছে সবাই জানে। তো সেইভাবে যদি আপনারাও কাজ করেন, এখন কিন্তু অনলাইনে অনেক সুযোগ সুবিধা, সত্যি সবাই অনেক টাকা ইনকামও করছে। তো সেভাবে যদি কাজ করেন তাহলে অবশ্যই একটা সংসারে আপনারাও অনেক ভালো থাকতে পারেন, টাকাও আয় করতে পারেন, আর সংসারের আয় উন্নতিও বাড়াতে পারেন, নিজের শখের জিনিসগুলো নিজেই কিনতে পারেন। আমি কিন্তু একটু একটু করে টাকা জমিয়ে আমি আমার সংসারের অনেক কিছু জিনিস কিনেছি বা আমার নিজের প্রয়োজনীয় অনেক কিছুই জিনিস কিনেছি। তো আমি সেভাবেই সব সময় চলার চেষ্টা করি। আসলে সব সময় হাজব্যান্ডের উপর নির্ভরশীল না হয়ে নিজেরও কিন্তু কিছু করা উচিত। এতে কিন্তু দেখবেন নিজের মন মেজাজও অনেক বেশি ভালো থাকে। আর নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু অবশ্যই আমাদের নিজেদেরকেই নিতে হবে, সেটা কিন্তু কেউ করে দেয় না। তো অবশ্যই আমাদের নিজের ভালো মন্দটা নিজেকেই বুঝতে হবে, কিভাবে ভালো থাকবো, কিভাবে আমাদের নিজের শখ আহ্লাদগুলো আমরা পূরণ করব, সেগুলো ভেবেচিন্তে যদি আমরা কাজ করি তাহলে একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায়। আসলে একটা সংসারে আপনি কেমন আছেন বা কী করছেন সেগুলো কিন্তু সহজে কেউ দেখে না, নিজের ভালো থাকাটা অবশ্যই নিজেকেই কিন্তু দেখতে হয়। তো সেজন্যই বলছি একটা সংসারে বুদ্ধি করে চলবেন, হিসেব করে চলবেন, টাকা জমিয়ে রাখবেন, দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারবেন। আর নিজেকে অবশ্যই যে কোনো কাজের মধ্যে যুক্ত রাখবেন, তাহলে দেখবেন মন মেজাজ সবসময় অনেক বেশি ভালো থাকবে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি ওদিকে অনেকগুলো কাপড় কেচে দিয়েছিলাম। আর কাপড়গুলো কেচে দেওয়ার পরে কিন্তু আমি রান্না বসিয়েছিলাম। আর ওদিকে আমার রান্নাটা বসিয়ে দিয়ে কিন্তু এদিকে আমি একটা একটা করে কাজও করে নিচ্ছিলাম। তো কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছিলো, কারণ আজকে অনেক সুন্দর রোদ উঠেছে। তো হয়তো অনেকে দেখতেই পেয়েছেন আজকে বাইরে অনেক সুন্দর কিন্তু রোদ উঠেছে। তো সেজন্য কাপড়গুলো শুকোতে খুব একটা বেশি দেরি হয়নি। তো কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো আমি তারপরে সুন্দর করে কিন্তু সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছিলাম। তবে কিছুটা কাপড় তখনও কিন্তু শুকায়নি, কিছুটা আমি রেখে দিয়েছি, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কিন্তু নিয়ে এসেছিলাম।
এসে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যে কোনো কাজ অবশ্যই সময়ের মধ্যেই করতে হবে, সময়ের মধ্যে কাজগুলো না করলে কিন্তু একেবারে এলোমেলো লাগে আমার কাছে। যেহেতু সংসারের সমস্ত কাজ একা করি, তো সেজন্য চেষ্টা করি সময়ের মধ্যেই কাজগুলো করে নিতে। তো এইভাবে আমি আমার এই ছোট্ট সংসারটির একটা একটা করে কাজ গুছিয়ে করি, খুব সুন্দরভাবে সমস্ত কিছু পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, তারপরে ওদিকে কাজগুলো করতে করতে এদিকে কিন্তু আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছিল। তো ইলিশ মাছের ঝোল করেছিলাম হালকা করে আলু দিয়ে, তো সেটাই শুধু করেছি। তবে সত্যি খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল, কারণ যেহেতু মাছগুলোতে অনেক সুন্দর ডিম হয়েছে। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।